হ্যালো, আসসালামু আলাইকুম everyone. Welcome to my another new vlog. So এই ভ্লগটা হচ্ছে কোরবানি ঈদের কিছুদিন আগে। আমার বোন প্রভা ওরা সবাই অনেকদিন থেকে আসবে আসবে বলছিল, কিন্তু সামহাও আসা হয়ে উঠছিল না। তো ওই দিন ওরা ডিসাইড করলো আসবে। তো আমি ভোরবেলা উঠে গিয়েছি, উঠে টুকটাক প্রিপারেশন নিচ্ছিলাম। এর ফাঁকে রনিক খুব শখ করলো যে ও এই রিলসটা বানাবে, যেটা তোমরা অলরেডি দেখে ফেলেছো, আমি আপলোড করেছিলাম। তারপর শুরু হয়ে যায় একে একে প্রিপারেশন নেওয়া, যেগুলোর কিছুই আমি আসলে ক্যাপচার করতে পারিনি ব্যস্ততার কারণে। তো এটা একদম হচ্ছে খাবার খাওয়ার কিছুক্ষণ আগে আমি হচ্ছে তেহারি রান্না করেছিলাম, সো সেইটার একটা ছোট্ট ক্লিপ। তো আপুরা চলে এসেছিল ততক্ষণে। তো আসলে যেদিন বাসায় গেস্ট আসে তখন আসলে কাজকর্ম এত বেশি থাকে যে দেখা যায় সময় পাওয়া যায় না ভ্লগ করার। তো যতটুকু যা পেরেছি তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু ক্যাপচার করেছি। এখানে রনি হচ্ছে একটা মিন্ট মোহিতো বা মিন্ট লেমনের যেটাই বলো এরকম কাইন্ড অফ একটা ড্রিঙ্কস তৈরি করেছিল। তো ওরা আসার পর ওদেরকে সেটা সার্ভ করছিল। তো আমি যখন মনে হচ্ছিল যে না আচ্ছা একটা ভ্লগ বানাচ্ছি, ক্লিপ নেওয়া লাগবে, তখনই হচ্ছে একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো এই ড্রিঙ্কসটা আমাদের সবাই অনেক পছন্দের, তো সেটা ওদেরকে সার্ভ করলাম। আমাদের দুজনেরই হচ্ছে হোস্ট করতে খুব ভালো লাগে গেস্টদের, বাট দেখা যায় যে দুইজন একা একা সবকিছু সামলে উঠতে পারে না, তাই আসলে তেমন করে আয়োজন করে কিছু করা হয় না। তো এইখানে হচ্ছে আমার বোন আর দুলাভাই আমার জন্য গিফট নিয়ে এসেছিল। তার কিছুদিন আগে আমার অ্যানিভার্সারি ছিল, তো সেইটার গিফট পেন্ডিং ছিল, তো আপু নিয়ে এসেছে। এখানে অনেক কিউট একটা পিন্টারেস্টি টাইপের একটা মাগ ছিল, তারপর একটা প্লেটের সেট ছিল। আপু বলছিল যে ইচ্ছে করে এইসব জিনিস এনেছে, কারণ আমার নতুন সংসার, যাতে কাজে লাগে এরকম কিছু সে দিতে চাচ্ছিল। তারপর যেহেতু আমি এখন ভিডিও বানাই খাবার দাবারের, সে তো এই মগ আর এই কিউট একটা জাগ এনেছিল। তো বললো যে তুই ভিডিও বানাস তাই তোর জন্য এগুলো এনেছি, যাতে ভিডিওতে সুন্দর লাগে। সো গিফটগুলো আমার বেশ পছন্দ হয়েছিল। আর এইদিকে জুহু বেবি হচ্ছে সেটার ঢাকনাটা একটা বলের মতো ছিল, ওটা দেখে বল ভেবে খেলা শুরু করে দিয়েছে। আর সে বলছিল যে না এটা বল, বল এটা আমাকে দাও, ও এরকম আমার সাথে যুদ্ধ করছিল। তো এই তো গিফটগুলো বেশ সুন্দর ছিল। আমরা হাসি মজা করছিলাম জোহাইবকে নিয়ে, তারপর আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। তারপর হচ্ছে লাঞ্চের টাইম হয়ে যায়। আমি হচ্ছে লাঞ্চ রেডি করতে করতে ওরা গিফট আনপ্যাক করছিল, তো এর ফাঁকে গিয়ে হচ্ছে গিয়ে দেখে এসেছি। তো খাওয়ার টাইম হয়ে গেছে। এখানে আমি কিছু চিকেন টিকিয়া বানিয়েছিলাম একটু ডিফারেন্ট স্টাইলে, একটু নাগেটস এর মতো করে বানিয়েছি আর কি। অন্যদিকে এখানে হচ্ছে একটু সালাদ, মাখা সালাদ আসলে প্রিপেয়ার করলাম তেহারির সাথে যেটা ভালো লাগে। তারপর এই তো খাবারটা সার্ভ করে দিলাম। আর যেহেতু আমার বাসাটা এখনো পুরোপুরি গোছানো না, তো আমার বেডরুমেই হচ্ছে খাবারটা সার্ভ করি আমরা।
তো সবাই বসে খাচ্ছিল আর একটু করে রিভিউ দিচ্ছিল।
বলেন
ভালো হয়েছে।
কেমন হয়েছে বাবা?
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, আসলে অনেক মজা হয়েছে।
Thank you. না না না, কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ সবাই খাবার অনেক পছন্দ করেছে। আর আমি খুবই সিম্পল একটা লাঞ্চ প্রিপেয়ার করেছি, কারণ আমার ইচ্ছে ছিল আমি ওদেরকে বিকেলে বা সন্ধ্যায় রামেন খাওয়াবো, কারণ ওরা অনেক দিন থেকে আমার হাতে রামেন খেতে চাচ্ছিল। বিশেষ করে আমার বোন আমার হাতে রামেনটা খায়নি, ওই জন্য। তো বিকেলবেলা হচ্ছে আমি আহ, কিছু স্প্রিং রোল বানিয়ে রেখেছিলাম, ফ্রোজেন করে রেখেছিলাম। তো বিকেলবেলা ওটা ভেজে দিচ্ছি, যেহেতু রামেনের প্রিপারেশন নিতে বেশ সময় লেগে যায়। তো আমি ভাবছিলাম এতক্ষণ বিকেলে বসে ওরা কি করবে, ওরা টুকটাক স্ন্যাক্স খেতে থাকুক, ওই ফাঁকে আমি হচ্ছে রামেনটা প্রিপেয়ার করে ফেলবো। তো এখানে আমার স্প্রিং রোলটা ভেজে নিচ্ছিলাম। আমার এই রোলটা নিজেরও বেশ পছন্দ, তাই আমি ট্রাই করি যে আমার বাসায় টুকটাক যেই গেস্ট আসুক তাদেরকে যাতে সার্ভ করতে পারি এটা। তারপর এদিকে মাহমুদ ভাইয়া লিচু এনেছিল, সাথে কিছু লিচু দিয়েছিলাম। তো সোহাইব বেবিও স্প্রিং রোলটা খাচ্ছিল আর সে অনেক দুষ্টামি করছিল। তো অন্যদিকে আমি কিচেনে চলে গেলাম রামেনের প্রিপারেশন নেওয়ার জন্য। এখানে কিছু চিকেন হচ্ছে আমি ফ্রাই করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে রামেনের পুরো প্রসেসটা আমি আসলে ক্যাপচার করতে পারিনি, কারণ যেহেতু সময় লাগে, অনেক তাড়াহুড়ো করছিলাম যাতে করে দেরি না হয়ে যায়। তো আমার প্রায় অনেক সময় লেগে গিয়েছিল। রামেন হচ্ছে একটা ঝামেলার খাবার আর কি, মানে খেতে লাগে খুব মানে কম সময়, কিন্তু এটা বানাতে অনেক সময় লাগে। আহ, রামেন নুডলসটার জন্য না, এটার যে আলাদা টপিংস গুলো আছে ওগুলোর জন্য। তো এটা এটা কুক করে আমি সুন্দর করে সবার জন্য সার্ভ করে নিয়েছি। আর সাথে টপিং হিসেবে সসেজ, মাশরুম, তারপর চিকেন, তারপর ডিম ছিল। তো এগুলো প্রিপেয়ার করতে একটু সময় লেগে গেছে। আর আলহামদুলিল্লাহ টেস্ট খুব ভালো এসেছে। আর এই তো আমাদের জোহাই বেবি দুষ্টু দুষ্টু করছিল। আর সবাই রামেনটা এনজয় করেছে, আমার ভালো লেগেছে, সবাই এসেছে, খুব সুন্দর একটা দিন কাটালাম। তো এই তো সবাই আড্ডা টাড্ডা দিয়ে তারপর চলে যায়। আর ব্লগটাও এ পর্যন্তই। Thanks for watching.